বিহারের ওপর ঘূর্ণাবর্ত, বঙ্গে ধেয়ে আসছে দুর্যোগ। একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামী 48 ঘণ্টায় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। মূলত মেঘলা আকাশ থাকবে। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বিহারের ওপর ঘূর্ণাবর্ত, উত্তর বাংলাদেশেও আরও একটি ঘূর্ণাবর্ত। সাগর থেকে প্রচুর জলীয় বাষ্প রাজ্যে ঢুকছে। সোমবার আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস এই খবর জানান। তিনি বলেন, উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি। ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গের ওপরের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরে। বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। আগামী 48 ঘণ্টায় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। মূলত মেঘলা আকাশ থাকবে। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উপকূলের জেলাগুলিতে দমকা ঝড়ো বাতাস 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে। সমুদ্র উত্তাল থাকবে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আগামী 24 ঘণ্টায় ভারী বৃষ্টি হবে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। মঙ্গলবার বাঁকুড়া, পুরুলিয়া সংলগ্ন এলাকায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চললেও ভারী বৃষ্টির সম্ভাবনা কমবে বুধ ও বৃহস্পতিবার। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে। এদিকে আগামী সপ্তাহের শুক্রবার আবহাওয়ার উন্নতি হলেও দিল্লির মৌসুম ভবন জানিয়ে দিয়েছে, সুকন্যা পূজার দিন সন্ধ্যা থেকে যত্রতত্র বজ্রমেঘ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। দুর্গাপুজোয় দুর্যোগ পিছু ছাড়ছে না বঙ্গের।